জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা, এটা স্পষ্ট করে বলা হয়নি, কিন্তু আমি আমি স্পষ্ট করার চেষ্টা করেছি, যেহেতু আমাকে এখানে কিছু কথা বলতে হচ্ছে। আমরা কি জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শুধু আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশের প্রেক্ষিতে প্রেক্ষিতে বল এখানে আলোচনা করছি, নাকি আমরা সার্বিকভাবে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা আলোচনা করছি? দেখুন, জাতীয় ঐক্য যদি আমরা আবার নিয়ে বেশি বাড়াবাড়ি করি, আমার মাঝে মাঝে ভয় হয় আবার না আমরা বাকশাল করে ফেলি। বাকশাল তো তাই বলা হয়েছিল। এবং দেখুন, আমি যখন এই প্রশ্নগুলি করি তখন আমাকে কিন্তু অত্যন্ত যৌক্তিকভাবে উত্তর দেওয়া হয়, না না আমরা তো সব কিছুতে ঐক্যমতের কথা বলছি না, আমরা মৌলিক বিষয় ঐক্য। আমার প্রশ্ন হচ্ছে মৌলিক বিষয় কি? আমার কাছে যেটা মৌলিক বিষয়, যিনি কমিউনিস্ট পার্টি করেন তার কাছে সেটা মৌলিক বিষয় নাও। দেখুন, একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু কমিউনিস্ট পার্টি স্বাধীনভাবে তারা নিজেদের কার্যক্রম পরিচালনা করে। একটা কমিউনিস্ট কান্ট্রিতে কিন্তু একটি ভিন্ন মতের কোনো রাজনৈতিক দল স্বাধীনভাবে কার্যক্রম পরিচালনা করতে পারে না। কাজেই ঐক্যমতের বিষয়টি নিয়ে আমরা যখন কথা বলি, আমি বিশ্বাস করি যে আমাদের অত্যন্ত সতর্কভাবে বিষয়টি আলোচনা করতে হবে। ঐক্যমত কারো উপরে চাপিয়ে দেওয়াটা এটা আমি কোনোভাবেই যুক্তিসঙ্গত মনে করি না। আবার অন্যদিকে যাদের ঐক্যমত নেই তারাও যে একেবারে বিদ্রোহী হয়ে যাবেন এটাও কোনো আমি যুক্তিসঙ্গত কথা মনে করি না। এবং আমি সবশেষে এই কথাটি বলবো, আমি বেশি সময় নেব না, কারণ অনেক কিছু আলোচনা হয়েছে। আমি বিশ্বাস করি যে এখানে অনেক কথা বলার সুযোগ নেই। আগামী একটি নির্বাচন, নির্বাচন আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে কিন্তু সেই গণতন্ত্রকে কার্যকর করার জন্য আমার জানা মতে একটি মাত্র পন্থা রয়েছে, সেই পন্থাটি কিন্তু হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। নির্বাচনটা যদি সুষ্ঠু নিরপেক্ষ না হয় তাহলে কিন্তু কখনো গণতন্ত্র কোনো দেশে কার্যকর হতে পারে না। এটাই হচ্ছে গণতন্ত্রের মূল কথা। কেননা আমরা এই যে একটা বেসিক বলেন না basic rules of the game, আমরা তো basic rules of the game যদি মেনে নেই যে আমরা গণতন্ত্র প্রক্রিয়া আমরা রাষ্ট্র পরিচালনা করব, তাহলে কিন্তু পরবর্তী বেসিক রুলসের পরবর্তী যে যে কনসিকুয়েন্সেস, সেই কনসিকুয়েন্সগুলো কিন্তু আমাদের মেনে নিতে হবে। এবং আমি সেই আদর্শে বিশ্বাস করি বলেই আজকে আমি বলছি, আমি একেবারে অভিন্ন মত সব কিছুতে সবাই একমত হয়ে যাবে আমি সেই ধরনের কনসেপ্টে বিশ্বাস করি না। মানুষের কথা বলার স্বাধীনতা থাকতে হবে, and we must agree to disagree.